আজকে দুর্গাপুরে সর্বত্র রামনবমীর আখড়া বেরিয়েছে। আমি কাদা রোড দিয়ে শুরু করলাম, তার কারণ কাদা রোড যেভাবে সমস্ত মানুষের ঢল নামে, যেভাবে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তারা সমস্ত দুর্গাপুরে সুন্দর ভাবতার মধ্য দিয়ে রামের ছবি, রাবণের ছবি, আমার রাম সীতার ছবি, লক্ষ্মণের ছবি বাচ্চারা সেজেছেন, এক ভব্য পরিবেশ তৈরি হয়েছে। সেই কারণে আমি এলাম এবং লাঠি খেললাম এবং মানুষকে উৎসাহিত করলাম এবং সারা দুর্গাপুরে ছাব্বিশটি আখড়া বেরোবে এবং আট তারিখে আমরা কার্নিভাল করছি দুর্গাপুরে। এই সারা দুর্গাপুর সেজে উঠেছে, বাংলার সঙ্গে সঙ্গে দুর্গাপুর হাজার হাজার মানুষ রাস্তা বেরিয়েছে। আমি আসতে পেরে গর্বিত, সে কারণে রাস্তাটা এসেছিলাম, এখান থেকে ফিরে যাচ্ছে এখন। দুর্গাপুরে আমরা সর্বত্র বলেছি, মানুষের আহ্বানকে সাড়া দিয়ে সম্মান দিতে চেষ্টা করছি। পুলিশ এখানে আটকাবার চেষ্টা করেছিল, তার কারণ তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে পুলিশকে যে করতে যাবে না। যে ভব্য পরিবেশ তৈরি হয়েছে, মানুষ রাস্তায় নেমেছে, ডিজে ছাড়া এই সুন্দর পরিবেশকে সফল করা সম্ভব নয়, তাই পুলিশ বাধা চেষ্টা করেছিল। আমরা পুলিশের বাধাকে উপেক্ষা করে রাস্তায় নেমেছি। পুলিশকে পরিষ্কার বলে দিয়েছি, যদি কোনো বিশৃঙ্খলা তৈরি করেন আমরা কিন্তু হিন্দু সমাজ সে কথা বলবে না, রাস্তা নামবে, প্রতিবাদ করে গর্জে উঠবে।
জয় শ্রীরাম।